Hello viewers, welcome back to my channel Mamata Jashu. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি ছোট্ট একটি ভিডিও। আমার গ্রামটা তোমাদের সবার কাছে ঘুরে শেয়ার করে একটু দেখাবো। আমরা আমাদের মাঠে কিভাবে চাষবাস করা হয় এবং সুন্দর একটি ফুলের গাছের ভিডিও দিয়ে প্রথমে শুরু করলাম। এই দেখো কি সুন্দর ফুল হয়ে আছে, এত সুন্দর লাগছে, তার জন্য আমি ভাবলাম এটাই একটু সবাইকে দেখিয়ে দিই। তো আমাদের গ্রামটা পুরোপুরি তোমাদের ঘুরে দেখাবো যতটা পারবো। এবার আমার সবটা হয়তো আমার দেখানো সম্ভব হবে না, হয়তো আমি ঠিকভাবে ভিডিও বানাতে পারি না, এটাই হচ্ছে আমার মেন সমস্যা। তো যতটা পেরেছি সেভাবেই দেওয়ার চেষ্টা করছি। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবেন। সবাই দেখতে থাকো, পুরোটাই আমি তোমাদের কাছে শেয়ার করব, দেখতে থাকো। এই যে দেখো আমাদের ধান গাছের বীজ লাগানো হয়েছে, যার জন্য ছোটো ছোটো ধানের গাছ বেরিয়েছে। দেখো কি সুন্দর তলা, এটাকে আমরা তলা বলি। তো তলা ফেলানো হয়েছে, এই দেখো সুন্দর করে গাছ বেরিয়েছে। তো আমরা যেভাবে ঘরোয়া ভাষায় বলি আমি সেইটাই তোমাদের কাছে শেয়ার করছি, ঠিক আছে? এই যে তলা ফেলানো হয়েছে, তো এই গাছগুলো বড় হয়ে গেলে এগুলোকে আমরা আবার মানে রোয়া হবে বলবে, মানে জমির মাঠে কাদা করতে হবে। তো যার জন্য আগে তো সবাই প্রায় গরুর গাড়িতেই মানে জমি নাঙল করতো। তো আমরা এখন তো আধুনিক যুগ বেরোচ্ছে, পরে পরে উন্নত সব কিছু জিনিসপত্র বেরোচ্ছে, যার জন্য গরুর গাড়িগুলো তো উঠেই গেছে বলতেই পারো। তো দেখতে থাকো এই যে পুরো পরিবেশটা আমি তোমাদের সবাইকে ঘুরিয়ে মানে যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি। দেখো এই যে আমাদের গ্রাম, মানে গ্রামে যে মাঠ, এখানে মানে প্রায় মানুষজন আসে চাষবাস করে। তো আমরাও আসি, আমরাও চাষ করি। যার জন্য যখন আমরা চাষের কাজ হবে না তখন আমি সবটা তোমাদের কাছে শেয়ার করবো। তো এখন যতটা পারছি শেয়ার করছি। প্লিজ বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এই দেখো মাঠের রাস্তা খুব সুন্দর লাগছে। দেখো আমাদের এখানে এলে প্রচণ্ড আনন্দ হয়, সত্যি বলছি। আমরা একটা কথা আছে না, একটা ছড়া আছে, ছোটোবেলায় পড়েছি, মাঠে মাঠে বেলা কাটি সকাল হতে সন্ধে, সেরকমই আর কি। তো আমাদের সত্যি খুব আনন্দ হয় এই চাষবাসের সময়টা এলে, আমরা প্রচণ্ড খুশি হই কখন আমরা ধান লাগাতে যাবো কিংবা আর জমিনে সবাই নেমে কোমর বেঁধে কাজ করবো, এটাই হচ্ছে। এই দেখো ন্যাঙল হচ্ছে, আগে গরু গাড়িতে হতো, এই দেখো এখন পাওয়ার টিলার আছে, ওটাতে ন্যাঙল করা হচ্ছে, মানে জমিন কাদা করা হচ্ছে। তারপর এখানে ধান গাছ লাগানো হবে। ওই যে ছোটো ছোটো ধানের বীজের গাছ বেরিয়েছে দেখেছো, ওইগুলো ওখান থেকে নিয়ে এসে এখানে ফাঁকা ফাঁকা করে সুন্দর করে রোয়া হবে। তারপরে এখানে মানে ধান গাছটা লাগানো হবে আর কি। দেখো পুরোটা শেয়ার করছি, তোমাদের যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা সবাই দেখো এবং অবশ্যই কমেন্টে জানাতে ভিডিওটা। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, কিন্তু যেরকম যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি। তারপর দেখো পুকুরে হাঁস হচ্ছে ঘুরছে, এইটাইও তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আমাদের গ্রামের পরিবেশটা কতটা সুন্দর সেটাই তোমাকে দেখাচ্ছি। এই দেখো পুকুরে মাছ মানে মাছ খেলা করছে। এই দেখো তোমরা হয়তো ঠিকমতো দেখতে পাচ্ছ না, তো যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। এই দেখো মাছগুলো ভেসে আছে। এই দেখো মাঠের সাইডে এই যে সবজি গাছ লাগানো হয়েছে, এই যে দেখো ঝিঙে গাছ। তো এটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। ফুলগুলো কি সুন্দর হয়ে আছে দেখো ঝিঙে ফুল। তারপরে এই দেখো ছোট্ট একটা ফুলের গাছেরটা খুব সুন্দর লাগছে ফুলগুলো, যার জন্য এটাও একটু শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন।